লিলুয়ার ছবিটা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যেখানে সুকান্ত কিন্তু রোড শো করছেন। আর অন্যদিকে কিন্তু আমরা দেখছি হুগলিতে লকেটের সমর্থনে প্রচার করছেন দিলীপ ঘোষ। হাওড়ার লিলুয়ায় ভোট প্রচারে সুকান্ত মজুমদার, বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তীর সমর্থনে প্রচার করছেন তিনি। দলীয় প্রার্থীর সমর্থনে রোড শো, আর সেই রোড শোতেও কিন্তু কর্মী সমর্থকদের উচ্ছ্বাসটা চোখে পড়ার মতন। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি হুগলির ছবিটাও, যেখানে হুগলিতে দিলীপ ঘোষ লকেট চ্যাটার্জির সমর্থনে কিন্তু প্রচার সারছেন। বলা যেতে পারে যে একদম শেষ বেলার প্রচার উলুবেড়িয়াতে। আর অন্যান্য দিকে শনিবারেও কিন্তু একদম জমজমাট প্রচার বিজেপির হুগলিতে ভোট প্রচারের ছবিটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে ভোট প্রচারে দিলীপ ঘোষ, বিজেপি প্রার্থী লকেটের সমর্থনে প্রচারে দিলীপ ঘোষ। এবং দেখতে পাচ্ছেন লিলুয়ায় সুকান্ত রোড শো করছেন, সেখানে কিন্তু একদম বলা যেতে পারে যে জমজমাট। এবং কি বলছেন তিনি আমরা সেটাই কিন্তু শুনবো। হাওড়া লিলুয়ায় ভোট প্রচারে সুকান্ত মজুমদার, বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তীর সমর্থনে। রথীন চক্রবর্তী তিনি কি বলছেন আমরা শুনবো।
এবারে বিজেপির প্রার্থী ডক্টর রথীন চক্রবর্তী। এবার এই মুহূর্তে দুজনে রয়েছে হাওড়া সদরের বিজেপি প্রার্থী, এবং দেখতে পাচ্ছ একেবারে বড় গাড়িতে করে প্রচুর মানুষকে নিয়ে এই মুহূর্তে প্রচার শুরু হয়েছে। আমি প্রথমে একটু সুকান্ত মজুমদারের কাছে যাব। সুকান্ত দা আজকে এসছেন হাওড়াতে প্রচার করতে, রথীনদার প্রচারে আপনি এসছেন, কতটা অক্সিজেন পাচ্ছে মানুষ, হাওড়ার মানুষ?
দেখুন, হাওড়ার মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে বহু বছর থেকেছেন এখানে, এবং এখানে এই যে আমরা যে ওয়ার্ড দিয়ে যাচ্ছি, এই ওয়ার্ডের কাউন্সিলর কৈলাস, সে হচ্ছে হাওড়ার one of the top most তোলাবাজদের একজন। এই তোলাবাজি বন্ধ করতে মানুষ এবার নরেন্দ্র মোদীর সাথে আছে, নরেন্দ্র মোদীকে ভোট দিতে চান মানুষ। সেটা নরেন্দ্র মোদীর সাথে মানুষ আছে, মানুষ রথীন চক্রবর্তীকে বিপুল ভোটে জয়ী করবেন।
এর আগে আমরা দেখলাম এই জায়গাতেই নরেন্দ্র মোদী তিনি নিজে এসেছিলেন প্রচার করতে। এক্ষেত্রে কি প্রসূন বন্দ্যোপাধ্যায় থেকে অনেক মার্জিনে এগিয়ে থাকবেন প্রচারের ক্ষেত্রে?
একদম আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর আসা মানে সেই স্থান নরেন্দ্র মোদীর একদম ম্যাজিক চলে যাওয়া, জাদু চলে নরেন্দ্র মোদীর জাদু সেখানে। তো স্বাভাবিকভাবে আমাদের প্রার্থীর সমর্থনে, আমাদের রথীন চক্রবর্তীর সমর্থনে মাননীয় প্রধানমন্ত্রী এসছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী এই র্যালি আরও একবার দেয়াল লিখন লিখে দিল যে এবার ভোটে নরেন্দ্র মোদীর প্রার্থী হিসাবে ডক্টর রথীন চক্রবর্তী জিততে চলেছেন।
বেশ, আমি একেবারে ছবিটা একটু দেখানোর চেষ্টা করি। মোহিতকে বললাম, মোহিত ছবিটা দেখাও। ডান দিকে যে ফ্ল্যাটগুলো রয়েছে সেখানে হাত নেড়ে অভিবাদন জানাচ্ছেন প্রার্থী এবং রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। এবার আমি সরাসরি যাই একটু রথীন চক্রবর্তীর কাছে। রথীন দা, আপনি হাওড়ার প্রাক্তন মেয়র ছিলেন, হাওড়া কতটা আপনার হাতের মুঠোয়?
দেখো,
আপনি এখানকার প্রাক্তন মেয়র ছিলেন হাওড়ার, কতটা হাতের মুঠোয় চেনা হাওড়ার বাসীকে?
হাতের তেলোর মতো আমি চিনি হাওড়ার বালি থেকে পাঁচলা অব্দি এই অঞ্চলকে। জয় শ্রীরাম।
হাওড়া তালুর মতো চিনি, প্রত্যেকটা অলি গলিকে চিনি, মানুষকে চিনি। আমাদের এখানেতে যে সাংসদ আছেন তিনি হচ্ছেন পরিযায়ী সাংসদ। তিনি কার মাঝে মাঝে ভোটের সময় জেগে ওঠেন, 4.75 বছর ঘুমিয়ে পড়েন।
রথীনদা, আপনি অনেক সময় বলেন যে এখানকার তিনবারের সাংসদ কোনো কাজ করেনি, এক্ষেত্রে আপনার উপস্থিতি, আপনার কাজ নিয়েও কিন্তু প্রসূন বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন।
আমার কাজের সুযোগ তো এখন সবে পেলাম, মানে পাবো। এখানে তো আমরা তো মেয়র হিসেবে যে কাজ করেছি আপনি তো দেখতে পাচ্ছেন, প্রত্যেক জায়গায় মানুষ এখন আমাদেরকে এইভাবে অভিবাদন জানাচ্ছেন। মেয়র হিসেবে আমি যে কাজ করেছিলাম সে কাজের এখনো পর্যন্ত মানুষ হৃদয় রেখে দিয়েছে।
আর এই হাওড়া থেকে আমরা বিভিন্নভাবে অনেক সময় দেখেছি অশান্তির খবর উঠে আসে, নানা সম্প্রদায়ের মানুষ এখানে রয়েছে, তাহলে হাওড়ার কালচার থেকে এই রকমের প্রশ্ন উঠে আসে কেন রথীনদা?
কমল কা ফুল 3 নম্বর।
আমরা যে জায়গাটা দিয়ে যাচ্ছি এটাই একটা সন্ত্রাস কবলিত অঞ্চল। এখানকার যে প্রাক্তন কাউন্সিলর, উনার একমাত্র কাজ হয়েছে তোলাবাজি করা। আমরা এটা করতে দেবো না, ভেঙে দেবো এটাকে।
এক্ষেত্রে হাওড়াবাসীকে কি দেবেন?
হাওড়াবাসীকে ইতিমধ্যেই যশস্বী প্রধানমন্ত্রী মেট্রো দিয়েছেন। আমরা চাইবো এর এক্সপ্যানশন। বেলুড় মঠ একটা হিউম্যান রিসোর্স ডেভেলপ সেন্টার, যেখানেতে আমরা চাইবো বালিখাল অব্দি, ওদিকে ধুলাগড় পর্যন্ত মেট্রোর এক্সটেনশন আমরা চাই।
ঐন্দ্রিলা, ধন্যবাদ। বোঝাই যাচ্ছে যে রথীন চক্রবর্তীর প্রচারে একদম কর্মী সমর্থকদের উচ্ছ্বাস, সেই ছবিটাই তুলে ধরলে আমাদের সামনে। ধন্যবাদ তোমাকে। লিলুয়ার ছবিটা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যেখানে সুকান্ত কিন্তু রোড শো করছেন, আর অন্যদিকে কিন্তু আমরা দেখছি হুগলিতে লকেটের সমর্থনে প্রচার করছেন দিলীপ ঘোষ। হাওড়ার লিলুয়ায় ভোট প্রচারে সুকান্ত মজুমদার, বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তীর সমর্থনে প্রচার করছেন তিনি। দলীয় প্রার্থীর সমর্থনে রোড শো, আর সেই রোড শোতেও কিন্তু কর্মী সমর্থকদের উচ্ছ্বাসটা চোখে পড়ার মতন। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি হুগলির ছবিটাও, যেখানে হুগলিতে দিলীপ ঘোষ লকেট চ্যাটার্জির সমর্থনে কিন্তু প্রচার সারছেন। বলা যেতে পারে যে একদম শেষ বেলার প্রচার উলুবেড়িয়াতে। আর অন্যান্য দিকে শনিবারেও কিন্তু একদম জমজমাট প্রচার বিজেপির হুগলিতে ভোট প্রচারের ছবিটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে ভোট প্রচারে দিলীপ ঘোষ, বিজেপি প্রার্থী লকেটের সমর্থনে প্রচারে দিলীপ ঘোষ। এবং দেখতে পাচ্ছেন লিলুয়ায় সুকান্ত রোড শো করছেন, সেখানে কিন্তু একদম বলা যেতে পারে যে জমজমাট। এবং কি বলছেন তিনি আমরা সেটাই কিন্তু শুনবো। হাওড়া লিলুয়ায় ভোট প্রচারে সুকান্ত মজুমদার, বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তীর সমর্থনে। রথীন চক্রবর্তী তিনি কি বলছেন আমরা শুনবো।
এবারে বিজেপির প্রার্থী ডক্টর রথীন চক্রবর্তী। এবার এই মুহূর্তে দুজনে রয়েছে হাওড়া সদরের বিজেপি প্রার্থী, এবং দেখতে পাচ্ছ একেবারে বড় গাড়িতে করে প্রচুর মানুষকে নিয়ে এই মুহূর্তে প্রচার শুরু হয়েছে। আমি প্রথমে একটু সুকান্ত মজুমদারের কাছে যাব। সুকান্ত দা আজকে এসছেন হাওড়াতে প্রচার করতে, রথীনদার প্রচারে আপনি এসছেন, কতটা অক্সিজেন পাচ্ছে মানুষ, হাওড়ার মানুষ?
দেখুন, হাওড়ার মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে বহু বছর থেকেছেন এখানে, এবং এখানে এই যে আমরা যে ওয়ার্ড দিয়ে যাচ্ছি, এই ওয়ার্ডের কাউন্সিলর কৈলাস, সে হচ্ছে হাওড়ার one of the top most তোলাবাজদের একজন। এই তোলাবাজি বন্ধ করতে মানুষ এবার নরেন্দ্র মোদীর সাথে আছে, নরেন্দ্র মোদীকে ভোট দিতে চান মানুষ। সেটা নরেন্দ্র মোদীর সাথে মানুষ আছে, মানুষ রথীন চক্রবর্তীকে বিপুল ভোটে জয়ী করবেন।
এর আগে আমরা দেখলাম এই জায়গাতেই নরেন্দ্র মোদী তিনি নিজে এসেছিলেন প্রচার করতে। এক্ষেত্রে কি প্রসূন বন্দ্যোপাধ্যায় থেকে অনেক মার্জিনে এগিয়ে থাকবেন প্রচারের ক্ষেত্রে?
একদম আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর আসা মানে সেই স্থান নরেন্দ্র মোদীর একদম ম্যাজিক চলে যাওয়া, জাদু চলে নরেন্দ্র মোদীর জাদু সেখানে। তো স্বাভাবিকভাবে আমাদের প্রার্থীর সমর্থনে, আমাদের রথীন চক্রবর্তীর সমর্থনে মাননীয় প্রধানমন্ত্রী এসছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী এই র্যালি আরও একবার দেয়াল লিখন লিখে দিল যে এবার ভোটে নরেন্দ্র মোদীর প্রার্থী হিসাবে ডক্টর রথীন চক্রবর্তী জিততে চলেছেন।
বেশ, আমি একেবারে ছবিটা একটু দেখানোর চেষ্টা করি। মোহিতকে বললো, মোহিত ছবিটা দেখাও। ডান দিকে যে ফ্ল্যাটগুলো রয়েছে সেখানে হাত নেড়ে অভিবাদন জানাচ্ছেন প্রার্থী এবং রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। এবার আমি সরাসরি যাই একটু রথীন চক্রবর্তীর কাছে। রথীন দা, আপনি হাওড়ার প্রাক্তন মেয়র ছিলেন, হাওড়া কতটা আপনার হাতের মুঠোয়?
দেখো,
আপনি এখানকার প্রাক্তন মেয়র ছিলেন হাওড়ার, কতটা হাতের মুঠোয় চেনা হাওড়ার বাসীকে?
হাতের তেলোর মতো আমি চিনি হাওড়ার বালি থেকে পাঁচলা অব্দি এই অঞ্চলকে। জয় শ্রীরাম।
হ্যাঁ বলুন।
হাওড়ার তালুর মতো চিনি, প্রত্যেকটা অলি গলিকে চিনি, মানুষকে চিনি। আমাদের এখানেতে যে সাংসদ আছেন তিনি হচ্ছেন পরিযায়ী সাংসদ। তিনি কার মাঝে মাঝে ভোটের সময় জেগে ওঠেন, 4.75 বছর ঘুমিয়ে পড়েন।
রথীন দা, আপনি অনেক সময় বলেন যে এখানকার তিনবারের সাংসদ কোনো কাজ করেনি, এক্ষেত্রে আপনার উপস্থিতি, আপনার কাজ নিয়েও কিন্তু প্রসূন বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন।
আমার কাজের সুযোগ তো এখন সবে পেলাম, মানে পাবো। এখানে তো আমরা তো মেয়র হিসেবে যে কাজ করেছি আপনি তো দেখতে পাচ্ছেন, প্রত্যেক জায়গায় মানুষ এখন আমাদেরকে এইভাবে অভিবাদন জানাচ্ছেন। মেয়র হিসেবে আমি যে কাজ করেছিলাম সে কাজের এখনো পর্যন্ত মানুষ হৃদয় রেখে দিয়েছে।
আর এই হাওড়া থেকে আমরা বিভিন্নভাবে অনেক সময় দেখেছি অশান্তির খবর উঠে আসে, নানা সম্প্রদায়ের মানুষ এখানে রয়েছে, তাহলে হাওড়ার কালচার থেকে এই রকমের প্রশ্ন উঠে আসে কেন রথীনদা?
কমল কা ফুল 3 নম্বর।
আমরা যে জায়গাটা দিয়ে যাচ্ছি এটাই একটা সন্ত্রাস কবলিত অঞ্চল। এখানকার যে প্রাক্তন কাউন্সিলর, উনার একমাত্র কাজ হয়েছে তোলাবাজি করা। আমরা এটা করতে দেবো না, ভেঙে দেবো এটাকে।
এক্ষেত্রে হাওড়াবাসীকে কি দেবেন?
হাওড়াবাসীকে ইতিমধ্যেই যশস্বী প্রধানমন্ত্রী মেট্রো দিয়েছেন। আমরা চাইবো এর এক্সপ্যানশন, বেলুড় মঠ একটা হিউম্যান রিসোর্স ডেভেলপ সেন্টার, যেখানেতে আমরা চাইবো বালিখাল অবধি, ওদিকে ধুলাগড় পর্যন্ত মেট্রোর এক্সটেনশন আমরা চাই।
ঐন্দ্রিলা, ধন্যবাদ। বোঝাই যাচ্ছে যে রথীন চক্রবর্তীর প্রচারে একদম কর্মী সমর্থকদের উচ্ছ্বাস, সেই ছবিটাই তুলে ধরলে আমাদের সামনে। ধন্যবাদ তোমাকে।